কি আর আসে একা, ভুল মনে হয় স্বপ্ন দেখা, হারাই যখন প্রাণে পিয়ারে। একটা মনে এত ব্যথা, যায় ভিজে যায় চোখের পাতা, চলে কি আর ভাঙা হিয়ারে।
আরে
তাকে চাই যেন সে সুখে থাকে, সইবে হিয়া একাই।
কে উনি?
ও হচ্ছে রুলানি।
আচ্ছা ঠিক আছে, কথা বল, আমি আসতেছি। বাবু আস।
কেমন আছো?
ভালো, তুমি?
হ্যাঁ এই তো ভালো।
তোমার কাছ থেকে শুনছিলাম তুমি নাকি ওই মেয়েটাকে বিয়ে করছিলা, তো সে কই? হ্যাপি বার্থডে পাখি।
এসব সস্তা শার্ট না আমি পরি না। What launch, what is পাখি? মানে এটা 2024, ওকে, 90 দশক আর না। ওই মেয়েটাকে দেখো, কি কিউট, কি স্মার্ট। মানে এত সুন্দর একটা মেয়ে কিভাবে হয়? আর তোমাকে দেখো না, কি বেশভূষা নিয়ে থাকো, চুলে ফিতা পড়ো, আরে এটা কি? আমার না তোমাকে আর একটু ভালো লাগে না। মানে আমি ফুল ক্রাশ খেয়ে যাই বর্তমান যুগের মেয়েরা মানে এত সুন্দর কিভাবে হয়। আমার এরকম একটা মেয়ে লাগবে। অ্যান্ড ইভেন আমি এখনো ওরা যাই প্রপোজ করবো, আমি যেভাবে হোক ওটা ম্যানেজ। তোমার আমার দরকার নাই, no need, please leave me alone.
এইভাবে না বললেও পারতে।
ও তো বাসায় সংসার সামলাচ্ছে।
ও আচ্ছা, সুখেই আছো তাহলে?
হুম।
যাক, সুখে থাকলেই ভালো।
একটা মানুষ এতটা সুন্দর হয় কিভাবে?
মানে?
তুমি কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছো। এতটা সুন্দর একটা মানুষ কিভাবে হয়? তোমাকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছে।
যত্নে রাখতে জানলে নারীরা সুন্দরী থাকে। নারী হচ্ছে ফুলের মতো, যত্নে রাখলে অনেক দিন টিকে, আর অবহেলা করলে খুব তাড়াতাড়ি পচে যায়।
হুম।
আচ্ছা থাকো, যাই।
স্মৃতি মুছে না, মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে।
আমি ভালো নেই আরি। এই 6 মাস হলো আমাদের ডিভোর্স হয়েছে। দেখতে সুন্দর হলেও চরিত্রটা তোমার মতো ছিল না। প্রচুর উচ্ছৃঙ্খল থাকায় আমার ওকে ছেড়ে দিতে হয়েছে। আসলে জানো, কাউকে ঠকিয়ে না কেউ কখনো সুখী হতে পারে না, আমিও পারিনি।
যায় না ভোলা তবু তাকে চাই যেন সে সুখে থাকে।